এখানে কিছু ওল্ড কালেকশন দেখাতে চাই আপনাদেরকে, যেগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত হয়েছে, আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় ব্যবহার হয়েছে। তো এগুলি কালেকশন রেখেছি আমি। হ্যাঁ, এখানে এখানে একটা আছে, এটা হচ্ছে মার্ফি কোম্পানির রেডিও, Murphy Germany radio. এটা হচ্ছে টিউব পোর্টেবল রেডিও। প্রথম প্রযুক্তি যেগুলো সেগুলো হচ্ছে এইসব রেডিও। এখানে একটা রেডিও, এটা হচ্ছে আপনার টেলিফোন can, উনিশশো পঞ্চাশ সালে তৈরি। এই রেডিও নিয়ে একটা ইতিহাস আছে, সেটা আপনারা শুনেছেন এর আগে অনেক অনেক মিডিয়াতে আমি বলেছি। সেটাতে এটা আমি সিলেট থেকে সংগ্রহ করেছিলাম এবং এই রেডিও সংগ্রহ করতে গিয়ে আমি আমাকে সিলেট যেতে হয়েছে এবং টাকা সংগ্রহের জন্য আমাকে দিনমজুরি করতে হয়েছে। যে কাহিনীগুলি আপনারা এর আগে শুনেছেন, এটা সেই রেডিও। এখানে আছে একটা আমেরিকান একটা রেডিও, এটা হচ্ছে জেনিথ কোম্পানির রেডিও, খুব নাইস রেডিও, খুব নাইস রেডিও। এটা এখন আমি শুনি সময় পেলে। তারপর এখানে একটা আছে, এটা রেডিও এবং আপনার টার্নার দুটো মিলিয়ে আছে। তারপর এখানে যেটা আছে উনিশশো উনিশশো সাতচল্লিশ সনে তৈরি টেলিফোন, ফিলিপস হল্যান্ডে তৈরি এটা। এখানে কি আপনার কিছু রেডিও যদি দেখাতে চাই, এখানে আছে একটা নেবিকো জাপানে, এটা অবশ্য ট্রানজিস্টার রেডিও। তারপর এখানে যদি একটা দেখাতে চাই, এটা হচ্ছে বেলজিয়ামে তৈরি ফিলিপস। এই রেডিওটা ডিস্টার্ব আছে, এটা আমি এখনো অ্যাক্টিভ করতে পারিনি, তবে চেষ্টা চলতেছে। এখানে যদি একটা দেখাতে চাই, এটাও ফিলিপস, নাইস একটা রেডিও। এখানে যদি একটা দেখাতে চাই, তাহলে এখানে হচ্ছে সিআরটি টেলিভিশন এবং রেডিও, খুব নাইস একটা জিনিস। এটা আমি অনেক আগে কালেকশন করেছি এবং এটা আমি ছোটোকালে এটা আমি ব্যাটারি লাগিয়ে হ্যাঁ বন্ধুদের নিয়ে দেখতাম, খুব মজা করে, অনেক মানুষ হইচই করে দেখতাম এই রেডিওটা। এটা হচ্ছে ওরিয়ন কোম্পানির। এখানে অনেক রেডিও আছে। এখানে আছে প্রিন্স জুন, এটা ইংল্যান্ডের। এখানে যদি আপনাদের দেখাতে চাই তাহলে এটা এটা হচ্ছে রেডিওগ্রাম, এটা এখনও অ্যাক্টিভ আছে, এটা আমি এখনও বাজাই শোনাই। এটা হচ্ছে টিউব পোর্টেবল, এটা অন হতে অন্তত আপনার দুই মিনিট সময় লাগবে, কারণ টিউবগুলি গরম হয়, হিট হয়, তারপরে রেডিওগুলি বাজে।
রজনীকান্তের জেলার ছবিতে ব্যবহার করা হচ্ছে এই গানটি। থালাইভার সঙ্গে ওই গানে দুর্দান্ত নেচেছেন তামান্না। বর্তমানে ডাক্তার থেকে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার সব পেশার মানুষই ওই গানের সাথে সুরে রিল বানাচ্ছেন এবং এই গানের হুক স্টেপে নাচছেন দেশের বিভিন্ন ইন্ডাস্ট্রি সেলিব্রিটিরাও।
এখানে আপনি যদি দেখেন তাহলে এখানে যদি আমি চেঞ্জার বাজাতে চাই তাহলে
আর জেলা।
আমি তো এখন আর নই কারো।
হয় যদি বদনাম হো কারো, আমি তো এখন আর নই কারো। অন্ধ গলির এই যে আধার, বন্ধু হলো আজ আমার।
দেখেন, পৃথিবীতে যারা রেডিও সংগ্রহ করে, আমি যত যত দূর জানি, ভারতবর্ষের এক ভদ্রলোক রেডিও সংগ্রহ করেন, ওনার কাছে ছয়শো পঁচিশ পিস রেডিও আছে এবং ছয়শো পঁচিশ পিস রেডিও নিয়ে উনি গিনিস রেকর্ড করেছেন। আর আমি, মজার ব্যাপার হচ্ছে, আমি বারোশোর উপরে রেডিও নিয়ে বসে আছি এখনও এখনও। তবে আমার মেইন উদ্দেশ্য গিনিস রেকর্ড করা না, আমার মেইন উদ্দেশ্য হচ্ছে আমার স্মৃতি বিজড়িত এসব রেডিওগুলি নিয়ে, যেসব রেডিওর সাথে সম্পৃক্ত আছে আমাদের মহান মুক্তিযুদ্ধ, আমাদের ইতিহাস, আমাদের স্মৃতি, আমাদের সৃষ্টি, এইসব স্মৃতি বিজড়িত রেডিওগুলি নিয়ে উন্নত মানের একটা radio museum করাই আমার মূল উদ্দেশ্য।